শুভ সকাল বন্ধুরা। এই দেখো, এই দেখো, দেখবে এখনো সকাল হয়নি, দাঁড়াও দেখাই। ওই দেখো বাইরেটা দেখো, অন্ধকার। এই দেখো বাইরেটা অন্ধকার, দেখতে পাচ্ছ? বাইরেটা অন্ধকার। কটা বাজে দাঁড়াও দেখাই, তাহলে বুঝতে পারবে। ওই দেখো পুরো 5টা বাজে, পুরো 5টা বাজে।
এ দেখো বন্ধুরা, চলে আসলাম। এখন বাজছে 8:30, 5:30টায় উঠেছি। তারপরে ঘুরিয়ে তোমাদেরকে দেখা দেবো। কারেন্ট গেল চলে, পুরো অন্ধকার। আমি ওই ফোনের লাইট অন্য করে যেটা অত পারি না, থাকা। চলে এলাম নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম, দিয়ে তারপরে প্রার্থনা শেষ করে ফুল টুল তুলে নিয়ে আসা হলো, চা খাওয়া হয়ে গেছে, ঠাকুরের বাসন চারটি মাজলাম। কালকে গ্রিলগুলো সন্ধেবেলা বসে বসে গ্রিলগুলো সব মুছেছি। ধুলোবালি হলে কীরকম বিচ্ছিরি লাগে, সেই ঝুলেতে ধুলোতে ভর্তি হয়ে থাকে। কালকে চারটি গ্রিল মুছেছি, আজকে আবার চারটি মুছবো। ঘরের চারটি এরকম করে ঘরের আজকে দরজাগুলো পর্দাগুলো কাচালাম। দেখবে ঠাকুরের বাসনগুলো খানিক মেজেছি, দাঁড়া দেখাই। অল্প অল্প করে চারটে। কালকে নিয়ে তো পুজোর বাসনগুলো মেজেছি, আজকে ধূপ প্রদীপ ওইগুলো মাজলাম। আর এইগুলো সব চারটে ওই যে কালকে চিকের মধ্যে সব ছিল, ওইখানে পোটলা করা, সেগুলো বিয়ের সময় পোটলা করে রেখেছিলাম, ছেলের বিয়ের সময়। এই দেখো বন্ধুরা, এইগুলো হচ্ছে মৃগনাভি। গেল বছর পুরী গেছিলাম, যে ওখান থেকে নিয়ে এসেছিলাম মৃগনাভি। এই দেখো একমুখী রুদ্রাক্ষ, এটা হচ্ছে ছমুখী রুদ্রাক্ষ। হ্যাঁ, ছমুখী রুদ্রাক্ষ, এটা একমুখী রুদ্রাক্ষ মৃগনাভি। এগুলো খুব সুন্দর সেন্ট, এখনও পর্যন্ত এদের সেন্ট বেরোচ্ছে, এগুলো দিয়ে এখনও সেন্ট বেরোচ্ছে মৃগনাভি। কতগুলো নিয়ে এসেছিলাম দেখো, দেখো। ওই একটা জায়গাতেই পুরীতে বিক্রি হয়। পুরীতে সেই আমরা যেখানে ছিলাম তার পেছন দিয়ে গিয়ে একটা জায়গা আছে, কতগুলো মেয়ে ছেলে নিয়ে বসেছিল মৃগনাভি। দেখালাম আজকে একটা তোমাদের আশ্চর্য জিনিস, আগে কেউ দেখেছো নাকি বলবে। চলে এলাম সন্ধেবেলার ইষ্টকথায়। সন্ধেবেলা প্রার্থনা হয়ে গেল, দিয়ে তারপরে ইষ্টকথায় চলে আসলাম। এখন বাজছে ওই দেখো 6:40 হয়ে গেল দেখতে দেখতে বসতে।
সন্ধে প্রার্থনা করলাম, জয় রাধেটা প্র্যাকটিস চলছে এখন। ঠাকুর করিয়ে দাও বলবো না, আমি অবশ্যই করবো, আচার্যদেব বলছেন করিয়ে দাও, এরম বলবো না, করব এটা বলবো। আর শুরু করি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল রাঙা চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরমারাধ্যা জগৎ জননীর চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ পর্দার চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ আচার্য দেবের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেককে চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। এখানে উপস্থিত সকল মা ও দাদাদের জানাই আমার আনন্দিত জয়গুরু। আজকের ইষ্টকথা, আমরা ইষ্টভীতি টাকা দিয়ে কেন করি? অনেকেরই প্রশ্ন, তোমাদের ঠাকুরকে টাকা দিতে হয় কেন? সকালে উঠে ঠাকুরকে তোমরা টাকা দাও কেন? কিন্তু ইষ্টভীতি জিনিস আমরা সৎসঙ্গীরা জানি। আমরা সৎসঙ্গীরা প্রতি মুহূর্তে প্রতিদিনই অনুভব করি ইষ্টভীতির মাহাত্ম্য। আমরা টাকা দিয়ে ইষ্টভীতি করি কেন? শ্রী শ্রী ঠাকুর কী বললেন এই বিষয়ে? শ্রী ঠাকুর বললেন, অর্থ মানুষের কাছে খুবই প্রিয়। অর্থ যে মানুষের কাছে প্রিয় তার কারণ তা দিয়ে একদিকে তার যেমন জীবন ধারণ হয়, অন্যদিকে তার প্রবৃত্তির তোষণ হয়। মানুষের প্রিয় বস্তুই অর্থ, কিংবা তার বিনিময়ে কিছু নিত্য ইষ্ট কে দেয়, দিয়ে ইষ্টকে নিজের জীবনে প্রিয় করে তোলে। আর নিষ্ঠা সহকারে কেউ যদি এটা করে তার একটা অকাট্য ফল পাবে। শরীর মনের ওপরে বিপদের সময় সেটা বিশেষ করে ধরা পড়ে। তাই রোজই ভগবানের উদ্দেশ্যে কিছু নিবেদন করতে হয়। এতে ভগবানের ওপর, ইষ্টের ওপর টান বেড়ে ওঠে। আমরা টাকা দিয়ে ইষ্টভীতি করি, কিন্তু কারুর জীবনে এমন পরিস্থিতি এলো বা এমন কোনো জায়গায় আটকা পড়ে গেল যে তার সেখানে টাকা পয়সা কিছুই নেই, তখন সে কী করবে? এমনই কিছু কেষ্টদা ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, কেউ যদি জেলে আটকা পড়ে যায় এবং সেখানে সুযোগ না পায় ইষ্টভীতি করার, তখন সে কী করবে? ঠাকুর বললেন, প্রথম ভাতের গ্রাসটা সে দেবে, ভাত না পেলে জল নিবেদন করবে, জল যদি না পায় সীতা যেমন পিণ্ড দিয়েছিল বালি দিয়ে, সেরকম বালি দিয়ে করবে। যদি বালি না পায় মাটি দিয়ে করবে, আর মাটি যদি না পায় পরমপিতার দান বাতাস আছে তো, সেই বাতাস দিয়ে করবে। এইভাবে ইষ্টভীতি করবে, যার কোনো উপায় নেই। ইষ্টকে তৃপ্ত তুষ্ট করা যায় সেই চেষ্টাই করতে হবে। ইষ্টভীতি দিন দুনিয়ার মালিক তিনি, তার কাছ থেকে আমি সব পেয়েছি, তাকে দেওয়ার মতন আমাদের কাছে আছে কি? তা আমার কাছে যেটুকু আছে তার থেকে যদি তাকে আমি দিই, তার সকালে উঠে ভক্তি ভরে সাধ্য মতন যদি উঠে অর্থ নিবেদন করি, তাহলে কিন্তু তিনি খুশি হবেন। তাই আমরা তাকে অর্থ দেব। ধরুন আমার তিনটে ছেলে আছে, তিনটে ছেলেকে আমি বাজার থেকে তিনটে চকলেট কিনে এনে দিলাম। বড় ছেলে চকলেটটা নিয়ে বেরিয়ে চলে গেল, মেজোজন দ্বিতীয়জন চকলেটটা নিয়ে পড়তে বসে গেল, তৃতীয়জন চকলেটটা নিয়ে সেই বাবার কোলে এসে বসে বাবাকে বলল, বাবা তুমি একটু খাও, মা তুমি একটু খাও, তারপরে আমি খাবো। আমাদের কি ভালো লাগবে না সেই জিনিসটা শুনে? সেই রকমই ঠাকুরকে দিতে হয়। কেষ্টদা শ্রী শ্রী ঠাকুরকে বললেন, জিজ্ঞাসা করলেন, কেউ যদি ছেলের অসুখ সারবে এই আশায় কেউ যদি ইষ্টভীতি করে, আবার কেউ যদি ঠাকুরকে বলে আমি রোজ ইষ্টভীতি করি, আমি তোমার অনুগত, আমার রোগ সারিয়ে দাও, যদি সেরে যায় তাহলে বুঝবো তোমার আমার ওপর দয়া আছে, ইষ্টভীতির মাহাত্ম্য আছে, রোগ সেরে গেলে বেশি করে ইষ্টভীতি করব। এমনতর শর্ততে পরমপিতা টলেন না। শয়তান হয়তো টলতে পারে। এই প্রত্যাশা, শর্ত প্রত্যাশা তার দয়ার পথের বাধা সৃষ্টি করে দাঁড়ায়। ভগবান সকলকে যথোপযুক্তভাবে ভালোবাসেন, কিন্তু আমরা প্রত্যাশাহীন হয়ে তাকে কতটা ভালোবাসি ততটাই পাওয়ার আশায় থাকে। গীতায় আছে কর্মফল ত্যাগের কথা। ইষ্টভীতি হলো বাস্তব কর্মফল। কাজের ফলে যা পেলাম তা গুরুকে দিলাম। এক ক্রমাগতি ক্রমবিস্তার ভগবান আমাদের কাছে উদ্ভিন্ন হয়ে উঠবে আমাদের গুরুর ভেতর দিয়ে। যেমন কেষ্ট ঠাকুর হয়েছিলেন অর্জুনের কাছে, একনিষ্ঠ না হলে কিছুই হয় না, বহুনিষ্ঠ ব্যভিচার আর সমান। ভালোবাসো, শ্রদ্ধা করো সবাইকে, কিন্তু ভক্তি থাকবে একই জায়গা কেন্দ্রীভূত হয়ে। আবার কেষ্টদা শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা ঠাকুর, কেউ যদি কোনো আশা নিয়ে আপনার কাছে আসে? শ্রী শ্রী ঠাকুর বললেন, সেটারও একটা উদাহরণ দিই। কেউ আমার কাছে ইষ্ট সাধনা শিখতে এলো, শিখতে আসায় আমি তাকে গরুর ঘাস কাটতে পাঠালাম। তার গরুর ঘাস কাটতে গিয়ে দেরি হয়ে গেল। ঠাকুরের আদেশ, সে দেখলো এটা ইষ্ট সাধনা না হলেও তবু গুরুর আদেশ বলে সে গেল ঘাস কাটতে। ঘাস কাটতে গিয়ে তার দেরি হয়ে গেল। দেরি হওয়ার সঙ্গে সঙ্গে তার খিদে পেয়ে গেল। খিদে পেয়ে সে গেল তার খিদে পেয়ে গেল। সে তখন গেল ছুটে আনন্দবাজারে খেতে। আনন্দবাজারের রাঁধুনি তার দেরি হওয়ার জন্য তাকে মুখ ঝামটা দিল। ব্যাস চলে আসলো তার রাগ, অভিমান, অবিশ্বাস, ক্রোধ, সমস্ত কিছু তার ওপর চেপে বসলো। সঙ্গে সঙ্গে সে সেখান ত্যাগ করে গাড়ির টিকিট কেটে সে হাওয়া, আর তার টিকিটও পাওয়া গেল না। আবার বাইরে গিয়ে লোককে বলে বেড়াতে লাগলো যে ওখানে ধর্ম টর্ম কিচ্ছু হয় না, আমি ইষ্ট সাধনা শিখতে গেছিলাম, আমাকে ঘাস কাটতে পাঠালো। এই রকমই হয়। কিন্তু ওই একনিষ্ঠভাবে ওই ঘাস কাটা থেকেই তার শুরু হয় তার একনিষ্ঠতা। এই রকমই ঠাকুর বললেন, আমার কাছে এখানে অনেকেই আছে যারা আমার এখানে থাকে, আমাকে ভালোবাসে বলে, কিন্তু তাদের স্বার্থে যখনই আঘাত হয়, তাদের যখনই মান অভিমান হয়, সে তখনই আমার থেকে দূরে সরে যায়। তা আমাদেরকে এই ঠাকুরকে ভালোবাসতে হবে, প্রথমে ভালোবাসতে হবে, তাকে বিশ্বাস রাখতে হবে, তার দেওয়া নির্দেশগুলো পালন করতে হবে। যেমন যজন, যাজন, ইষ্টভীতি, এগুলোকে ঠিক মতন একনিষ্ঠভাবে পালন করতে হবে। বাড়িতে পোষা ময়নাটা রাখলেও তার উপর টান হয়, কিন্তু আমরা যজন যাজন ইষ্টভীতি করেও আমাদের অনেকের ঠাকুরের প্রতি সেরকম টান হয় না। কিছু মান অভিমান হলেই আমরা ঠাকুরকে ভুলে যাই, তার থেকে সরে যাই, দূরে সরে যাই। তাই আমাদের ঠাকুরের প্রতি টান বাড়াতে হবে, তাকে ভালোবাসতে হবে, তার আদেশগুলো পালন করতে হবে, তার দেওয়া অজপা নাম আমাদের করতে হবে। এই বলে আজকের ইষ্ট প্রসঙ্গ এখানেই শেষ করলাম। জয় গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।